হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখি বাংলাদেশ ন্যাশনাল নার্সারি টিম, যারা 30 টাকার ইভেন্ট পুরো নারায়ণগঞ্জ ভরে করা শুরু করে দিয়েছে, তারা এখন বন্দরেও চলে আসছে। মানে 30 টাকায় যে কোনো গাছ কিনা যাবে। সকাল 10টায় ইভেন্ট, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রাইডেতে রেডি হয়ে গেছি, অফিসও অফ। কিন্তু বৃষ্টি, এত বৃষ্টি পড়তেছিল ওই দিন, তাও আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি। তো এই যে এখানে বন্দর সিরাজউদ্দৌলা ক্লাব মাঠে এই ইভেন্টটা হচ্ছে। এই ইভেন্টটা 12, 13 এবং 14 তারিখ, মানে আজকেই লাস্ট ওনারা চলে গিয়েছে। ওনারা প্রায় যতগুলো ইভেন্ট করেছে, মানে একদিন সময় বাড়িয়েছে, বাট এবার আর বাড়াচ্ছে না, মানে আজকেই ওনাদের লাস্ট ডে ছিল। আমি প্রথম দিনই 12 তারিখ শুক্রবার সকালেই চলে গিয়েছিলাম এই ইভেন্টে সব গাছগুলো কালেক্ট করার জন্য। আর এখানে বৃষ্টিতেও মানুষের এত রাশ ছিল, আমি ভাবিও নেই বৃষ্টিতেও মানুষ গাছ কেনার জন্য এইভাবে ভিড় করবে। 30 টাকায় গাছ দিচ্ছে, ওই হিসেবে ওনাদের ভ্যারাইটিস অনেক ছিল, মানে অনেক প্রজাতির গাছ ছিল। তো আমি এখানে 10টা 11টার মতো গাছ নিয়েছি, 330 টাকার মতো বিল আসছে। এখানে এত গাছ কিনে আমার মুখের হাসিটা দেখেন কত যে খুশি লাগতেছে, আর ওয়েদারটা এত সুন্দর। বাসায় যেতে যেতে রোদ উঠে গেছে। আল্লাহ হাফেজ।